দেশের খবরে আপনাদের স্বাগত। শুভ্র রয়েছি সঙ্গে, নজর রাখবো হেডলাইন্সে। 7 দিন সময় পাঞ্জাব ছাড়তে হবে পরিযায়ী শ্রমিকদের। 27 পঞ্চায়েতের নির্দেশিকা, রাজ্যে ফিরছেন বাংলার মানুষ, ক্ষোভ পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর। বিহার ভোটাধিকার যাত্রা শুরু তেজস্বীর, 13 জেলায় পদযাত্রা, উপমুখ্যমন্ত্রিত্ব না পেলে বিদ্রোহ, এনডিএতে চাপ বাড়ালেন চিরাগ। তৃণমূলে যোগ দিতে হলে জানাতে হবে আইপ্যাককে নির্দেশিকা অভিষেকের, শীর্ষ নেতৃত্বের অনুমোদন ছাড়া যোগদান নয়, নিতে হবে অভিষেকের দপ্তরের অনুমতি। মেঘ ভাঙা বৃষ্টি তিন রাজ্যে, মৃত বহু, বিপর্যস্ত উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ। কাশ্মীরে বিপদসীমার উপর দিয়ে বইছে নদী, মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা প্রধানমন্ত্রীর। আসছে বিস্তারিত খবরে। উপমুখ্যমন্ত্রিত্ব না দিলে 243টা আসনেই এনডিএর বিরুদ্ধে প্রার্থী দেবেন চিরাগ পাসওয়ান। প্রয়োজনে জোট ছাড়বেন তিনি, হুমকি দিলেন কেন্দ্রীয় মন্ত্রী। আজ থেকে বিহারে ভোটাধিকার যাত্রা শুরু করলেন তেজস্বী যাদব। বিহার ভোটের জন্য 39 জনের কমিটি তৈরি করেছে কংগ্রেস।
বিহারে 40টা আসন না পেলে প্রতিটা বিধানসভা কেন্দ্র থেকে 20 থেকে 25 হাজার ভোট পাবে না বিজেপি ও জেডিইউ জোট। আমি সেই ক্ষমতা রাখি, বললেন কেন্দ্রীয় মন্ত্রী ও এলজেপি নেতা চিরাগ পাসওয়ান। এবছরের শুরু থেকে তিনি দাবি করে আসছেন, এবার যদি এনডিএ জোট বিহারে ক্ষমতায় আসে তাহলে তিনি উপমুখ্যমন্ত্রীর দাবিদার হবেন। যদি এই দাবি না মানে এনডিএ জোট, তাহলে তিনি 243টা আসনেই প্রার্থী দেবেন। আজ এক সর্বভারতীয় সংবাদ সংস্থাকে তিনি বলেন, বিধানসভা নির্বাচনে তার 40টা আসন চাই। যদি এই আসন না পাই তাহলে আমি 243টা আসনেই প্রার্থী দেব। নীতিশ কুমারকে তিনি মুখ্যমন্ত্রী হতে দেবেন না। চিরাগ বলেন, আমার সমর্থকরা চান আমি যেন বিহারের মুখ্যমন্ত্রী হই। তার দাবি, বিহারে 6% ভোট রয়েছে তার দিকে। কেন্দ্রীয় মন্ত্রীর দাবি, নীতিশ কুমারের আমলে বিহারের আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হয়েছে। বিহার বিধানসভা নির্বাচনের আগে চাপ বাড়িয়েছেন তেজস্বী যাদব। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়েছিলেন পূর্ণিয়ায়, সেখানে তিনি সংখ্যালঘুদের নিশানা করেন। আজ এক্স হ্যান্ডেলে তেজস্বী লেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে মানুষে মানুষে বিভেদ তৈরির চেষ্টা চালাচ্ছেন। বিভাজনের রাজনীতির জন্যই সংখ্যালঘুদের নিশানা করছেন তিনি। আরজেডি নেতা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঝাড়খণ্ড নির্বাচনের আগেও একই রকমভাবে বিভাজনের রাজনীতি করেছিলেন। আজ থেকে বিহার ভোটাধিকার যাত্রা শুরু করলেন তেজস্বী যাদব। শিক্ষা, স্বাস্থ্য, চাকরির দাবিতে এই বিহার ভোটাধিকার যাত্রা হচ্ছে। বিহারে 38টা জেলার মধ্যে 25টা জেলায় গিয়েছিলেন রাহুল আর তেজস্বী। বাকি যে 13টা জেলায় দুই নেতা যেতে পারেননি, সেখানে যাচ্ছেন আরজেডি নেতা।
देखिए, वोटर अधिकार यात्रा समाप्त करने के बाद जो बाकी के जिले जो बचे हुए थे, जहानाबाद हो, बेगूसराय हो, खगड़िया हो, मधेपुरा हो, तो इन जिलों को कवर करने के लिए हम लोग जो है बिहार अधिकार यात्रा पर हम निकले हैं, ताकि हर लोगों के पास हम लोग पहुंच सके और एक नए संकल्प के साथ हम लोग निकले हैं ताकि नया बिहार बनाना है, विकसित बिहार बनाना है।
जहां ये यात्रा केवल तेजस्वी की यात्रा नहीं है, नौजवान बेरोजगारों की यात्रा है, ये माओ बहनों की सुरक्षा और सम्मान की यात्रा है, ये मेहनत करने वाले जो किसान मजदूर हैं, ये उनके हित की यात्रा है।
তেজস্বী বলেন, দীর্ঘদিন ধরে ধর্মীয় তাস খেলছেন বিজেপি ও জেডিইউ নেতারা, অথচ এ রাজ্যের বহু মুসলিম এখনো নীতিশ কুমারকেই ভোট দেন, তাদের নিয়ে রাজনীতি হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
পরিযায়ী শ্রমিকদের ৭ দিনের মধ্যে পাঞ্জাবের হুশিয়ারপুর ছাড়া নির্দেশিকা জারি করা হয়েছে। যাদের কাছে বৈধ নথি নেই তাদের এখনই রাজ্যে ফিরে যেতে বলা হয়েছে। বাসস্থান ছেড়ে শয়ে শয়ে মানুষ ফিরে আসছেন বাংলায়।
পরিযায়ী শ্রমিকদের ৭ দিনের মধ্যে গ্রাম ছাড়তে বলল পাঞ্জাবের বিভিন্ন পঞ্চায়েত। হোশিয়ারপুর জেলার ২৭টা পঞ্চায়েত এই নির্দেশিকা জারি করেছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে এই জেলায় বসবাস করছেন তাদের কাছে প্রয়োজনীয় নথি না থাকলে ৭ দিনের মধ্যে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। এমনকি গ্রাম পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে কোনো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট না দেওয়ার জন্য। এই ২৭টা পঞ্চায়েত বলেছে, পাঞ্জাব জুড়ে পরিযায়ী শ্রমিকদের সংখ্যা বাড়ছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পাঞ্জাবিদের একত্রিত থাকতে হবে। একই সঙ্গে বলা হয়েছে, যারা দীর্ঘদিন ধরে বৈধ আধার কার্ড ও প্যান কার্ড নিয়ে হোশিয়ারপুরে বসবাস করছেন তাদের আত্মীয়রা যদি বাইরে থেকে আসেন এবং তাদের যদি কোনো বৈধ নথি না থাকে তাহলেও তারা গ্রামে থাকতে পারবেন না। এরপরও যদি পরিযায়ী শ্রমিকরা ভাড়ায় থাকেন তাহলে বাড়ির মালিককে যাবতীয় দায়িত্ব নিতে হবে। যেসব পরিযায়ী শ্রমিক বেআইনিভাবে এতদিন রয়েছেন তাদের বাড়ি গুড়িয়ে দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছে এই ২৭টা গ্রাম পঞ্চায়েত। এমনকি যারা ভাড়ায় রয়েছেন তাদের জল আর বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে দেওয়া হবে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান বলেছেন, যদি কোনো পঞ্চায়েত এই ধরনের নির্দেশিকা জারি করে তাহলে তা হবে গণতন্ত্রের পরিপন্থী। যদি কোনো পাঞ্জাবি কলকাতায় বা ছত্তিশগড়ে বসবাস করেন আর তাদের জন্য যদি এই একই নির্দেশিকা জারি করে দুই রাজ্যের পঞ্চায়েত প্রধানরা, তাহলেও কি তারা পাঞ্জাবে ফিরে আসবেন? দেশের বিভিন্ন রাজ্য থেকে ফিরে আসছেন পরিযায়ী শ্রমিকরা। এই নির্দেশিকার পর পাঞ্জাব থেকে বিহার ও বাংলার বহু মানুষ ফিরে আসতে শুরু করেছেন সব ছেড়ে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
ভারতীয় সেনাবাহিনীর হামলায় মাসুদ আজহারের পরিবার নিহত হয়েছে দাবি করল জৈশ-ই মোহাম্মদের শীর্ষ নেতা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সেই ছবি।
ভারতীয় সেনা হামলায় মাসুদ আজহারের পুরো পরিবার টুকরো টুকরো হয়েছে বললেন জৈশ-ই মোহাম্মদের কমান্ডার মাসুদ ইলিয়াস কাশ্মীরি। তিনি বলেন, ভাওয়ালপুরে অপারেশন সিঁদুরের সময় ভারতীয় সেনা যে অভিযান চালিয়েছিল সেই অভিযানে মৌলানা মাসুদ আজহারের পরিবারের সবাইকে টুকরো টুকরো করা হয়েছে। মাসুদ ইলিয়াস কাশ্মীরের এই মন্তব্য ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এই মন্তব্যের সত্যতা যাচাই করেনি Puber Kalom Digital.
ये कलादम, ये टेररिज्म, ये दहशतगर्दी की बकवास सीने के साथ लगाए इस मुल्क की नजरियाती जुग्राफियाई सरहदों के लिए कभी हम दिल्ली से टकराए, कभी हम काबुल में टकराए, कभी हम कंधार से टकराए। सब कुछ कुर्बान करने के बाद 7 मई को बहावलपुर के अंदर मौलाना मसूद अजहर की फैमिली के लोग, बहनें और बेटे और बच्चे रेजा रेजा हो गए, टुकड़ों में।
এবছরের 7ই মে লস্কর ই তৈবার মুরিদকের প্রধান কার্যালয়ে ভারত হামলা চালায় বলে দাবি করে। এছাড়াও আরও বেশ কয়েকটা জায়গায় হামলা চালানো হয়। ভারত পাকিস্তান যুদ্ধে জড়িয়ে পড়ে। এতদিন পর জৈশ ই মুহাম্মদের কমান্ডার মাসুদ ইলিয়াস বললেন, সীমান্ত রক্ষার জন্য আমরা সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
অন্য রাজনৈতিক দল থেকে তৃণমূল কংগ্রেসে এলে প্রাথমিকভাবে তা জানাতে হবে আইপ্যাককে, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসকেও জানাতে হবে, নির্দেশ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্তঃসত্ত্বা মহিলার মৃত্যু হলো রাস্তাতে। গুজরাটের আদিবাসী গ্রামে 5 কিলোমিটার কোনো রাস্তা নেই, কাপড়ে ঝুলিয়ে তাকে নিয়ে আসা হচ্ছিল হাসপাতালে।
নরেন্দ্র মোদী অমিত শাহদের রাজ্যে গর্ভবতী মহিলা দশা দেখে আঁতকে উঠেছে গোটা দেশ। ভাইব্রেন্ট গুজরাট নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। গুজরাটের ছোটা উদয়পুরে আদিবাসীদের বাস, কোনো রাস্তা নেই সেই গ্রামে। 35 বছর বয়সী সন্তান সম্ভবাকে কাপড়ে ঝুলিয়ে আনা হচ্ছিল হাসপাতালে। 5 কিলোমিটার পথ হেঁটে আসছিলেন তার পরিবারের সদস্যরা। পথেই মৃত্যু হয় সেই মহিলার। গ্রামের মধ্যে যেতে গেলে 5 কিলোমিটার পথ হাঁটতে হয়। স্বাধীনতার পর 78 বছর কেটেছে, তা সত্ত্বেও আদিবাসীদের এই গ্রামে কোনো রাস্তা হয়নি। যদি কেউ অসুস্থ হয়ে পড়েন তাহলে এভাবে কিলোমিটারের পর কিলোমিটার কাপড়ে ঝুলিয়ে আনা হয় হাসপাতালে। পরিবারের তরফ থেকে বলা হয় অ্যাম্বুলেন্সের জন্য 108 ডায়াল করা হয়েছিল, কিন্তু অ্যাম্বুলেন্স জানিয়ে দেয় বড় রাস্তায় আসতে হবে অন্তঃসত্ত্বাকে নিয়ে। প্রতি বছর এই ধরনের ঘটনা ঘটে। গুজরাট হাইকোর্ট গত বছর রায় দিয়েছিল গ্রামের রাস্তা তৈরি করতে হবে, তা সত্ত্বেও বিজেপি সরকার রাস্তা তৈরি করেনি। সরকার প্রতিশ্রুতি দিয়েছিল দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এতকাল উড়িষ্যায় এই ধরনের ঘটনা শোনা যেত। গুজরাটের এই ঘটনা ঘটায় বিজেপির উপর চাপ বাড়িয়েছে কংগ্রেস। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
Panskura সরকারি হাসপাতালে ধর্ষণের ঘটনা নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। হাসপাতালের ম্যানেজার মহিলা কর্মীদের ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনা জানাজানি হলে খুনের হুমকিও দেওয়া হতো।
কাল ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল, যাকে বলা যায় ধর্ষণ করার।
কে করেছিল?
জাহির আব্বাস খান
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
আমাকে জোর করেছিল, কিন্তু আমি রাজি হইনি। কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছি।
বলছি, যখন আপনার সাথে এরকম ঘটনা ঘটে, আপনার হাসপাতালের স্টাফ বা নিরাপত্তারক্ষী সেই সময় তারা ছিল না?
না, কেউ ছিল না। কালকে সানডে ছিল, ছুটি ছিল, কেউ ছিল না।
এই ঘটনায় অভিযোগ জানিয়েছিলেন কোথাও?
না, জানাতে পারিনি।
কি কারণে?
কাল বাড়ি চলে গেছিলাম, আজ ছুটি ছিল, তাই জানাতে পারিনি।
এই যে ঘটনার পর ভয়ের মধ্যে রয়েছেন যে কাজের কি হতে পারে, সেই নিয়ে কি ভয়ের মধ্যে?
হ্যাঁ, টর্চারিং করবে এই ভয়েই।
এর আগেও কি আপনার সাথে এই ঘটনা ঘটেছিল?
জোর করেছিল, কিন্তু এইগুলো হয়নি। চেষ্টা করতো জোর করার, কিন্তু কালকে বাধ্য।
আপনারা এখন কি চান?
আমরা একটাই চাই, যাতে তার শাস্তি হোক।
কি শাস্তি চান?
মৃত্যুদণ্ড হোক।
তোমাদের মুখ দিয়ে কি কথা বেরোয়?
মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত তিন রাজ্য, ভয়াবহ পরিস্থিতি উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশে। বিপদসীমার উপর দিয়ে বইছে জম্মু কাশ্মীরের বহু নদী। মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানী দেরাদুন সহ উত্তরাখণ্ডের বড় অংশ। দেরাদুনের সহস্রধারায় খুব অল্প সময়ের মধ্যেই ব্যাপক বৃষ্টিতে বহু জায়গায় ধস নামে। জলের তোড়ে বেশ কিছু বাড়ি ভেসে গেছে। দাঁড়িয়ে থাকা বেশ কিছু গাড়ি ও দোকানঘরও ভেসে গেছে। 10 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বহু মানুষ নিখোঁজ। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দেরাদুন মুসৌরি হাইওয়ে। জেলা শাসক সবিন বানসাল জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত এলাকায় ইতিমধ্যেই উদ্ধারকারী দল পৌঁছে গেছে। একযোগে উদ্ধার কাজে নেমেছে জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী, রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনী আর পিডব্লিউডি। বানসাল জানিয়েছেন, আরও বেশ কিছু মানুষের নিখোঁজ হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, জলস্তর প্রায় 10 থেকে 12 ফুট উচ্চতায় পৌঁছেছে। মঙ্গলবার ভোর 4:45 নাগাদ দেরাদুনে মেঘ ভাঙা বৃষ্টি শুরু হয়। গোটা এলাকায় জলস্তর বাড়তে শুরু করে। ঋষিকেশের কাছে চন্দ্রভাগা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেরাদুনের সহস্রধারা ও মালদেবতা। মুসৌরির অবস্থাও খুব একটা ভালো নয়। উত্তরাখণ্ডের পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নিতে মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিকে ফোন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিকে হিমাচল প্রদেশের মান্ডিতেও শুরু হয়েছে মেঘভাঙা বৃষ্টি। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ধরমপুর শহরে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, ধরমপুর বাস স্ট্যান্ড পুরোপুরি জলের তলায়। জলের তোড়ে অনেক বাস ও অন্যান্য গাড়ি ভেসে গেছে। ধরমপুরের ডিএসপি জানিয়েছেন, সোনখাড় নদীর জলে ব্যাপক ক্ষতিগ্রস্ত ধরমপুর। জলের তোড়ে দুজন ভেসে গেছেন বলে জানা গেছে। বৃষ্টিতে বিপর্যস্ত জম্মু কাশ্মীরের রাজৌরি। 2 সপ্তাহ ধরে প্রবল বৃষ্টিতে রাজৌরির বেশিরভাগ রাস্তাতেই ধস নেমে বন্ধ হয়ে গেছে। কোটরাঙ্কা থেকে খাওয়াস যাওয়ার রাস্তা পুরোপুরি বন্ধ। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনতে বাধ্য হয়ে সাধারণ মানুষকে 15 থেকে 20 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. দুবাইয়ে ভারত পাক ম্যাচ ঘিরে বিতর্ক ছাড়ছে না। ম্যাচ রেফারি অ্যান্ড্রু পাইক্রফটকে সরাচ্ছেন আইসিসি। পাকিস্তান তাকে সরানোর দাবিতে সোচ্চার হয়েছে। দুবাইয়ে ভারত পাকিস্তান লড়াইয়ের ম্যাচ রেফারি অ্যান্ড্রু পাইক্রফটকে সরাচ্ছে না আইসিসি। ম্যাচ রেফারি পাইক্রফটকে সরানোর যে দাবি তুলেছিল পাকিস্তান, তাকে কার্যত পাত্তাই দিল না বিশ্ব ক্রিকেট নিয়ামক সংস্থা। ভারত পাক ম্যাচে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব পাকিস্তান অধিনায়ক সালমান আগার সঙ্গে হ্যান্ডশেক করেননি। এমনকি ম্যাচ জয়ের পর ভারতীয় ক্রিকেটাররা সোজা ড্রেসিং রুমে চলে গিয়ে দরজা বন্ধ করে দেন। পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে কোনো সৌজন্য দেখায়নি ভারত। পরে জানা গেছে, ম্যাচ রেফারি অ্যান্ড্রু পাইক্রফটই নাকি দুই ক্যাপ্টেনকে নির্দেশ দিয়েছিলেন হাত না মেলানোর জন্য। ভারত পাকিস্তান সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতেই ম্যাচ রেফারি এই সিদ্ধান্ত নিয়েছিলেন বলে জানা যাচ্ছে। এ নিয়ে অসন্তুষ্ট পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসির কাছে অভিযোগ জানিয়েছিল। পাইক্রফটকে না সরালে এশিয়া কাপে আর নাও নামতে পারে এমন হুমকিও দিয়েছিল পাকিস্তান। যদিও আইসিসি জানিয়েছে, ম্যাচে দুই দলের ক্রিকেটারদের করমর্দন করাটা নেহাতি একটি সৌজন্য, বাধ্যতামূলক নয়। তাই ম্যাচ রেফারি হিসেবে পাইক্রফটকে সরানোর কোনো প্রশ্নই নেই, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। আইসিসির এই সিদ্ধান্তের পর অবশ্যই নিজেদের সুর নরম করেছে পাকিস্তান। পাক ক্রিকেট টিমের তরফ থেকে জানানো হয়েছে, তারা আমির শাহিতেই থাকছে। বুধবার আমির শাহির বিরুদ্ধে ম্যাচও খেলবে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. দেশের খবর আজ এ পর্যন্তই। চোখ রাখুন Puber Kalom ডিজিটালে।